আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলোমুন বিডি থেকে খুবই সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিসের কালেকশনই, সম্পূর্ণ ঈদ কালেকশন। নতুন এই ডিজাইনটা দিয়ে ভিডিওটা স্টার্ট করবো আমরা এখন। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে কালার থাকবে টোটাল তিনটা, হ্যাঁ তিনটা কালার একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। দেখেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডার সাথে ব্ল্যাক, খুব সুন্দর করে একদম নতুন ডিজাইন জর্জেটের উপরে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে এরকম সুন্দর ডিজাইন আছে স্যান্টন সিল্ক কাপড়ে, আর ওনাটা অল ওভার কাজ করা ব্ল্যাকের উপরে, ঠিক আছে। ড্রেসটা মূলত ব্ল্যাকই, ম্যাজেন্ডা শেড করা। কালারগুলো দেখাবো ভাই। এটা একটা কালার আছে। নেক্সট যে কালারটা রয়েছে এটা হচ্ছে আপনার মাস্টার্ডের সাথে জাম কালার কম্বিনেশন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
আপু মাত্র 1750 টাকায় থাকবে।
1750 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা আরেকটা কালার। প্রাইস থাকবে অনলি 1750।
1750 আপু।
36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, প্রাইস সেম 1750 টাকা।
46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। 50 আপু।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে চারটা কালার থাকবে। ড্রেসটা খুবই সুন্দর, অল ওভার ড্রেসে গর্জিয়াস করে কাজ করা, এবং এটা হচ্ছে আপনার অর্গানজা ফ্যাব্রিক্স, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ।
আগের কালারটার লগে এটা মিলে না আপু।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়তেছে মাত্র 1750 আপু।
1750। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র 1750 টাকা।
সবার 1750।
সেম সালোয়ার সেম ওড়না, 1750 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এইটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস একই না, 1750 টাকা।
জি আপু, 1750 টাকায় থাকবে আপু।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দাম একই 1750।
1500 টাকা
এইটা একটা কালার আছে মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 1750।
থাক থাক থাক,
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটারই আরেকটা কালার, এই যে গ্রেপ কালারটা, প্রাইসটা তো সেম 1750 টাকা।
1750 আপু।
ওকে, সালোয়ার থাকবে ওড়না থাকবে, মাত্র 1750-এ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা।
এটা এখন তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
সো এটা পুরোটাই গর্জিয়াস কাজ করা, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ করা আছে, ওড়নাটা অল ওভার কাজ গর্জিয়াসের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1850 টাকায় থাকবে আপু।
1850 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার, প্রাইস সেম 1850। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1850 টাকা।
1850 টাকা আপু।
দেন এখানে আরেকটা আছে টরে ব্লু কালার, একই দাম 1850।
1850 টাকা আপু।
36 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা একটাই কালার, ব্ল্যাকের উপরে অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, ড্রেসে পার্লের কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা কন্ট্রাস্টে।
জি,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1000 টাকায় থাকবে আপু।
1000 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার। সো এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজ, ভিতরে ইনার, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ।
46।
এটার দাম ভাইয়া 1750 টাকা, দাম 1750-এ।
1750 টাকায় থাকবে আপু।
নেক্সটটাই চলে যাব, এটা আরেকটা কালার আছে, প্রাইসিং 1750 টাকা।
1750 টাকা আপু।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা কালার থাকছে, সেম প্রাইস অনলি 1750 টাকা।
1750 টাকা আপু।
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটা জাম কালারের মধ্যে, সেম প্রাইস 1750,
জি আপু, 1750 টাকা। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
মাত্র 1750 টাকা। ওকে, অনলি 1750 টাকা।
50।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো অফারে থাকছে, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন।
এগুলো আপু অফারে থাকবে।
এখন যতগুলো ড্রেস দেখাবো সবই তো অফারে।
জি আপু,
এটার সাথেও সালোয়ার ওড়না সেম থাকছে। এটার দাম কত পড়বে?
এটা 1500 টাকায় থাকবে আপু।
মাত্র 1500 টাকা। ওড়নাটা অল ওভার কাজ, মাত্র 1500-তে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটার তিনটা কালার আছে দেখেন, এটা খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা, মানে নেকলাইনটা অনেক লং থাকবে কাজের প্যাটার্নটা। এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটার দাম পড়বে 1500।
আপু 1500 টাকায় থাকবে অফার। এগুলো 1800 টাকা করেছিল,
কালার দেখাবো, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় থাকবে আপু।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1500 টাকা। আচ্ছা, এটা একটা আছে ম্যাজেন্ডা কালার, একই দাম অনলি 1500-তে।
জি আপু, 1500 টাকা,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
এইটার আবার চারটা কালার। আনারকলি ড্রেসটা এটা অনেক বেশি সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে থাকছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1550 এখন আপু,
1550। ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা, অনলি 1550 টাকা। কালার দেখাবো, এটা ড্রাগন কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইসটা সেম মাত্র 1550-এ।
1550।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1550 টাকা। আরেকটা কালার থাকবে হচ্ছে এইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, একই দাম 1550।
জি আপু, 1550।
আরেকটা কালার আছে যেটা হচ্ছে জাম কালারটা, সেম দাম মাত্র 1550 টাকা। এই যেটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস 1550 টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা অফারে থাকবে এখন, এটা 36 থেকে 46 সাইজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটা প্রাইস পড়বে 1700 টাকা।
আপু মাত্র 1700 টাকায় থাকবে,
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1700 টাকা। ওকে, নেক্সট কালারে চলে যাই। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1700 টাকায় থাকবে আপু।
1700 টাকা। সালোয়ার না সেম, অনলি 1700 টাকা। দেন এটা একটা কালার থাকছে দেখেন, প্রাইস তো একই 1700 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি আপু, 1700 টাকা,
দেন এটা একটা আছে টরে ব্লু কালার, প্রাইস একই মাত্র 1700 টাকা, সালোয়ার না সেম 1700 তে পেয়ে যাচ্ছেন।
1700 টাকা,
আরেকটা যেটা দেখাবো এটাও সুন্দর পেঁয়াজ পিঙ্ক কালার, পেঁয়াজ কালারই পিঙ্ক না, 1750, সরি 1700 টাকা।
1700।
নিতল চলে আসতে হবে আপনাদেরকে ইয়েলো মোড বিডি, নিমাকিস্টি কমপ্লেক্স, বিশাল তৃতীয় তলা, স্বপ্নাংশ 13। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।